সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো এমন একটি ব্যায়াম নিয়ে যা করতে আপনার সময় লাগবে মাত্র ১ মিনিট, কিন্তু উপকার পেতে পারেন বহুগুণ। আমি কথা বলছি প্ল্যাঙ্ক নিয়ে। আপনি যদি প্রতিদিন মাত্র ১ মিনিট করে প্ল্যাঙ্ক করেন, তাহলে কি হতে পারে আপনার শরীরে? আসুন জেনে নেই। ১, পিঠ ও মেরুদণ্ড সুরক্ষিত রাখে। অনেকেই দীর্ঘক্ষণ বসে বসে কাজ করার কারণে পিঠ ও কোমরে ব্যথায় ভুগে থাকেন। প্ল্যাঙ্ক ব্যায়াম আপনার মেরুদণ্ডের চারপাশের পেশিগুলোকে শক্তিশালী করে, বিশেষভাবে লোয়ার ব্যাক ও স্পাইন সাপোর্ট দেয়া এই ব্যায়ামটি পিঠে বা মেরুদণ্ডে বাড়তি চাপ সৃষ্টি না করেই পেশিকে মজবুত করে তোলে। ফলে আপনার অবস্থান উন্নত হয় এবং পিঠের ব্যথা কমে যেতে শুরু করে। প্ল্যাঙ্ক করতে গেলে পুরো শরীরকে সোজা লাইনে ধরে রাখতে হয়, যা মূলত পিঠ, ঘাড় ও কোমরকে অযথা বাঁকা হওয়া থেকে রক্ষা করে। এর ফলে আপনার পিঠ সোজা রাখতে স্বাভাবিকভাবেই অভ্যাস তৈরি হয়। তাই যারা দীর্ঘক্ষণ সময় ডেস্কে বসে থাকেন বা ডিভাইস ব্যবহার করেন, তাদের জন্য মাত্র ১ মিনিট প্ল্যাঙ্কই হতে পারে সত্যিকারের গেম চেঞ্জার। ২, অ্যাবডোমিনাল পেশি গঠন ও শক্তি বৃদ্ধি। শরীরের কেন্দ্রীয় অংশের পেশিগুলোকে শক্তিশালী করতে প্ল্যাঙ্কের তুলনায় কার্যকরী ব্যায়াম খুবই কমই রয়েছে। কেননা এখানে শুধু পেটের পেশি নয়, পিঠ, কোমর ও পাশের পেশিগুলোও একসঙ্গে সক্রিয় হয়। নিয়মিত প্ল্যাঙ্কের ফলে আপনার অ্যাবডোমিনাল মাসল বা অ্যাবস আরও স্পষ্ট ও সংজ্ঞায়িত হয়। পাশাপাশি কোর পেশি শক্তিগুলো হলে স্কোয়াট, ডেডলিফট কিংবা পুশ আপের মতো অন্যান্য ব্যায়ামও আগের চেয়ে ভালোভাবে করতে পারবেন, কারণ এই ব্যায়ামগুলোর সময় আপনার কোমর ও পেটে যথেষ্ট শক্তির প্রয়োজন হয়। মেটাবলিজম বা বিপাকক্রিয়া বাড়ায়। প্ল্যাঙ্ককে একটি কম্পাউন্ড এক্সারসাইজ বলা হয়, কারণ এটি শরীরের বিভিন্ন পেশিকে একই সঙ্গে কাজে লাগায়। পেট, কাঁধ, বাহু, পিঠ, উরু সবাই একযোগে কাজ করে বলে সাধারণ ক্রাঞ্চ বা সিট আপের চেয়ে বেশি ক্যালোরি পোড়াতে সক্ষম হয় এই এক্সারসাইজ। প্রতিদিন মাত্র ১ মিনিট করে প্ল্যাঙ্ক করলে আপনার শরীরে ক্যালোরি বার্ন বাড়বে, ফলে বিপাকক্রিয়া দ্রুত হতে পারে। এই বাড়তি মেটাবলিজম শুধু ব্যায়ামকালীন সময়ে নয়, বরং সারাদিন আপনার শরীরকে অধিক ক্যালোরি পোড়াতে সাহায্য করতে পারে। তাই ওজন নিয়ন্ত্রণ রাখতে চাইলে প্ল্যাঙ্ক হতে পারে আপনার সহজ ও স্বল্প সময়ের সমাধান।
ভারসাম্য বা ব্যালেন্স উন্নত করে। আপনি কি কখনো লক্ষ্য করেছেন এক পায়ে দাঁড়িয়ে থাকতে বা সামান্য ঝুঁকে কাজ করতে গেলে অনেকেরই ভারসাম্য থাকে না? এর প্রধান কারণ হলো কোর পেশির দুর্বলতা। প্ল্যাঙ্ক করার সময় কেবল আপনার পেটের পেশি নয়, পিঠ ও কোমরের চারপাশের পেশিগুলোকেও স্থির রাখতে হয়। এর ফলে সামগ্রিকভাবে আপনার শরীরের ভারসাম্য রক্ষার ক্ষমতা বাড়ে। যারা খেলাধুলা করেন, ক্রিকেট, ফুটবল, বাস্কেটবল কিংবা ম্যারাথন দৌড়, তাদের জন্য ভারসাম্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমনকি সাধারণ দৌড় কিংবা সাইক্লিং করলেও কোর পেশি শক্তিশালী হওয়ার দরকার পড়ে। মাত্র ১ মিনিটের প্ল্যাঙ্ক আপনার মূল শক্তি বাড়িয়ে দিবে, যা আপনাকে মাঠে বা যে কোনো স্পোর্টস অ্যাক্টিভিটিতে আরও দক্ষ করে তুলতে পারে। মানসিক স্বাস্থ্যে ইতিবাচক প্রভাব। প্ল্যাঙ্ক সারা শরীরে পেশিকে টান টান করে রাখে, বিশেষত যেসব পেশি মানসিক চাপ ও উৎকণ্ঠার সঙ্গে যুক্ত সেগুলোকে আরাম দেয়। ব্যায়ামের সময় দেহে এন্ডোরফিন নামক ফিল গুড হরমোন নিঃসরণ হয়, যা মানসিক চাপ কমাতে সাহায্য করে। ফলে হতাশা ও দুশ্চিন্তা কিছুটা হলেও কমে আসতে পারে। পাশাপাশি মাত্র ১ মিনিট প্ল্যাঙ্ক করার জন্য আপনাকে মানসিকভাবে দৃঢ় প্রতিজ্ঞ হতে হয়। এই সামান্য সময়টার মধ্যেও শরীরের ওজন ধরে রাখা, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করা সবই মানসিক দৃঢ়তা বাড়ায়। আপনি যখন প্রতিদিন প্ল্যান করতে অভ্যস্ত হয়ে যাবেন, তখন দেখতে পাবেন শরীরের সঙ্গে সঙ্গে মানসিক স্বাস্থ্যেরও উন্নতি হয়েছে। এই ছিল প্ল্যাঙ্কের ৫টি চমৎকার উপকারিতা। শুধু ১ মিনিট করে প্রতিদিন প্ল্যাঙ্ক করলে আপনি পেতে পারেন একটি শক্তিশালী কোর, পিঠ ও মেরুদণ্ডে ব্যথামুক্ত শরীর, উন্নত ভারসাম্য এবং মানসিক স্বাস্থ্যের ইতিবাচক পরিবর্তন। তবে একটা কথা মনে রাখবেন, কোনো ব্যায়াম শুরু করার আগে, বিশেষ করে যদি আপনার কোনো গুরুতর স্বাস্থ্য সমস্যা থাকে, তাহলে অবশ্যই একজন ফিটনেস এক্সপার্ট বা চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। সঠিক ফর্ম বজায় রেখে প্ল্যাঙ্ক করার সময় আপনার শরীর সোজা ও স্থির রাখা খুবই গুরুত্বপূর্ণ। কখনো কোমর নিচু হয়ে গেলে বা অনেক উঁচু হয়ে গেলে কাঁধ ও পিঠে চাপ পড়তে পারে। তাই প্রথম দিকে আয়নায় বা অন্যের সাহায্যে নিজেকে পর্যবেক্ষণ করুন, যেন ঠিকমতো প্ল্যান করতে পারেন। আপনি যদি এখনই শুরু করেন, ১ মাস পর ফলাফল দেখে নিজেই অবাক হয়ে যাবেন। আপনার পিঠের ব্যথা কমে আসা থেকে শুরু করে পেটের পেশি শক্ত হওয়া কিংবা মানসিক স্বস্তি, সবকিছুতেই পেতে পারেন উন্নতি। সুতরাং আর দেরি কেন? আজই শুরু করুন প্রতিদিনের ১ মিনিট প্ল্যাঙ্ক চ্যালেঞ্জ। ১ মাস পরে দেখুন আপনি কতটা পরিবর্তন অনুভব করছেন। ফলাফল কেমন হচ্ছে সেটাও আমাদের জানাতে ভুলবেন না। তবে বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে লাইক দিতে আর শেয়ার করতে ভুলবেন না। আপনার প্রশ্ন বা মন্তব্য থাকলে নিচে কমেন্ট সেকশনে লিখে জানান। আর এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সামনে থাকা ঘন্টার আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন চালু করে রাখুন। আমাদের সঙ্গেই থাকুন, সুস্থ ও আনন্দময় থাকুন।